আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর ভুড়ি বা বট রান্না করব। এভাবে ছাগলের ভুড়িও রান্না করতে পারেন আপনারা। এখানে আমি ছোট আলু এভাবে টুকরো করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে আমি পেঁয়াজটা একটু আধা ভাজা করে নেব। আমরা মাংসে যে মশলাগুলো দিই ভুড়িতেও ঠিক সেই মশলাগুলোই আমি ব্যবহার করছি। শুধু ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। আমরা একটু বেশি ঝাল ঝাল খেতে পছন্দ করি ভুড়ি। আমি কয়েকটা গোটা রসুনের কোয়া দিয়ে দিলাম। গোলমরিচ, গরম মশলা, মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আমরা ভুড়িগুলো আগে থেকে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে এভাবে গোটা গোটা করে কেটে রাখি। এখানে এটা হাফ সিদ্ধ করাই মতো আছে আমাদের। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভুড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। ভুড়িটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমরা জানি যত কষানো হয় রান্না ততই মজা হয়, এটা সব গৃহিণীরাই আমরা জানি। ভুড়িটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমরা আলুটা দিই এই কারণে, আমরা গ্রামের মানুষ তো সবার ঘরে ঘরে একটু তরকারি দেই, এই জন্য আলুটা দিলে একটু বরকত হয়, সবার ঘরে একটু দিতে পারি। আলু ছাড়াও রান্না করা যায়, আলু দিলেও ভালো লাগে, আবার আলু ছাড়াও ভালো লাগে। আমার ভুড়ি রান্না হয়ে গেছে। আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমরা এরকম ভুনা ভুনা খেতে পছন্দ করি। ভালো লাগলে আমাকে আপনারা সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।